এই শীতের মরশুমে বাজারে কিন্তু নতুন আলু সমারোহ শুরু হয়ে গিয়েছে, আর সেই নতুন আলু দিয়ে তার সাথে কিছু স্পেশাল মশলা ব্যবহার করে আজ আমি আপনাদেরকে কাশ্মীরি আলুর দমের রেসিপিটি করে দেখাবো। আমার চ্যানেলে এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। এই আলুর দমটি বানানোর জন্য পাঁচশো গ্রাম নতুন আলুকে আমি প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর খোলা যেহেতু খুব পাতলা হয় তাই ধুবার সময় অনায়াসে এগুলি ছেড়ে যায়। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে ফুটো ফুটো করে নেব যাতে এর ভেতর অবধি মশলা খুব ভালোভাবে ঢুকে। এবার একটি বাটির মধ্যে দশ থেকে পনেরোটি কাজু বাদাম, দুটো শুকনো লঙ্কা, এক চামচ চারমগজ দানা আর এক চামচ পোস্ত দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর তারপর এটির একটি মিহি পেস্ট বানিয়ে আলুর দমে এটাকে অ্যাড করব। তাই কখন এটি অ্যাড করছি দেখার জন্য ভিডিওটা কিন্তু আপনাদেরকে শেষ অবধি দেখতে হবে। আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াতে আমি তেল গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে আলুগুলো তেলের ওপর দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আমি মিডিয়াম টু লোতে করে রেখেছি, কারণ আলুগুলো যেহেতু আমি মাঝখান থেকে কেটে নিইনি, একটু বড় আছে, সেজন্য এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। আর আলুটা আমি এখানে প্রায় এইট্টি পারসেন্ট মতন ভেজে নেব, তাহলে রান্নার সময় এর স্বাদটা খুব সুন্দর আসে। আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিয়ে বাকি রান্নাটা শুরু করব। তার জন্য কিন্তু আমি এতটা তেল অবশ্যই ব্যবহার করছি না, কিছুটা তেল কমিয়ে রেখে তার মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম দুটো তেজপাতা, কিছু গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এবার এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। তারপর যখন এগুলোর থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরোবে, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। তবে আপনাদেরকে এখানে বলে রাখি, গ্রেভির থিকনেসটা সুন্দর আনতে কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে পেঁয়াজ বাটাই ব্যবহার করতে হবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ বাটা দিয়ে চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু একটু ভালোভাবে ভাজতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটিকে লোতে করে আমি মশলাটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটো বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে বেটে নিয়েছি। এবার সব কিছু দিয়ে ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিয়ে কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। তার মধ্যে প্রথমেই দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, রঙের জন্য দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সব কিছু গুঁড়ো মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটিকে একটু সময় নিয়ে কষতে থাকব।
গুঁড়ো মশলাগুলো দিয়ে কষানোর সময় কড়াই আমার অল্প লেগে যাচ্ছিল, তাই জন্য এখানে আমি কিন্তু মিক্সি ধোয়া জল অল্প ব্যবহার করছি। এতে আমার মশলাটা কষিয়ে নিতেও সুবিধা হবে আর কড়াতেও লেগে যাবে না। এবার যখন মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দেবে, যে পেস্টটি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দেব। কাজু বাদাম, চারমগজ দানা আর পোস্ত দিয়ে যে পেস্টটি আমি বানিয়েছিলাম এটি ব্যবহার করার জন্য কিন্তু আমার আলুর দমের স্বাদ একদম রেস্টুরেন্টের স্টাইলেই লাগবে। দেখুন মশলা থেকে আমার কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এতে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে প্রায় দশ মিনিট সময় নিয়ে আমি এটাকে কষতে থাকব। তবে আপনাদের যদি কড়াতে লেগে যাওয়ার ভয় থাকে, আপনারা কিন্তু অল্প অল্প জল অ্যাড করেও এটাকে কষিয়ে নিতে পারেন। দশ মিনিট ধরে কষিয়ে নেওয়ার পরে দেখুন আলুর থেকে আমার কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এতে গ্রেভির জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল। জল দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটিকে ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব। ঢাকা দেওয়ার ফলে আলুটা আমার সেদ্ধ হতে যতটুকু বাকি ছিল সেটুকুও হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুর দমের গ্রেভি কিন্তু আমার একদম রেডি আর আলুগুলো আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ওপর থেকে গরম মশলা গুঁড়ো, ধনেপাতা কুচি আর এর স্বাদটাকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য এক চামচ ঘি দিয়ে ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিয়ে বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরে গরম গরম আলুর দম রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু অনায়াসে পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।